আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা অবস্থান করছি আমাদের ঐতিহ্যবাহী পুরাতন ফুলবাড়ি জামে মসজিদ, যেটার কাজ দীর্ঘদিন হলো চলমান। আলহামদুলিল্লাহ, অত্র মসজিদের কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। অত্র এলাকার জামায়াতের মুসল্লির সংখ্যা একেবারেই কম, তারপরেও তিনতলা ফাউন্ডেশন করে বিরাট এক মসজিদ এলাকার মানুষ, গণ্যমান্য ব্যক্তিরাই নিজ অর্থায়নে তৈরি করছেন। আলহামদুলিল্লাহ, এটাই এলাকার জন্য একটা স্বপ্নের মসজিদ। আমরা ওই মসজিদের মুসল্লি, ততপরই আমাদের সালাফি মানহাজের দাওয়াতি কার্যক্রম এখানে ব্যাপকভাবে আমরা দিয়ে থাকি, চলমান রেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে কবুল করেন, সালাফি মানহাজের উপরে, কোরআন এবং সুন্নাহর উপরে কায়েম দায়েম রাখেন। আল্লাহুম্মা আমিন। তো মসজিদটা দীর্ঘদিন থেকে অর্থের অভাবে সম্ভব হচ্ছিল না। এলাকার মানুষ তোড়জোড় করে অনেকে সামর্থ্যের বাইরেও দান করেছেন, এখনও দান চলমান। যাই হোক, অনেকের কষ্ট ক্লেশ এখানে জর্জরিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কষ্টগুলোকে কবুল করেন এবং সারা বিশ্ববাসীর কাছে আমাদের এই মসজিদের জন্য দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধ ঘাঁটি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আমরা এই মসজিদের ব্যাপারে একটা প্রস্তাব করেছিলাম যে আমাদের মসজিদ ভিত্তিক একটা লাইব্রেরি, যেখানে পবিত্র কোরআন সহিহ হাদিসের বিশুদ্ধ ওলামা একরামের লিখিত বই থাকবে। আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দোয়া কামনা করছি, আপনারা দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র এই প্রতিষ্ঠানকে, মসজিদকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।